প্রচণ্ড দাবদাহে রক্তের সংকটে মুমূর্ষু থ্যালাসেমিয়া রোগীর পাশে দাঁড়াতে অল ইন্ডিয়া মোবাইল রিটেলারস অ্যাসোসিয়েশন আয়োজন করেছে এক মহতি রক্তদান শিবির। যে শিবির চলছে চুঁচুড়া আরও।
কাউকে বসিয়ে রেখেছিলাম, একটু আগে বেরিয়ে ওকে বসিয়ে রেখেছিলাম।
আপনাদের কাছে আমাদের একান্ত অনুরোধ, আসুন, এই শিবির চলছে, এই শিবিরে এসে রক্ত দিয়ে বাঁচিয়ে তুলুন এক মুমূর্ষু রোগীর পথ চলতি সমস্ত সুধীর। আসুন আপনার।
এই মুহূর্তে শুভ সন্ধ্যায় আমরা এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি আহ, বিবেকানন্দ road, অল ইন্ডিয়া মোবাইল রিটেলার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে আহ, স্বেচ্ছায় রক্তদান শিবির। আপনারা জানেন যে যে দাবদাহ চলছে তার মধ্যে এই আজকে অভিনব প্রয়াস, কি বলবেন আজকে স্বেচ্ছায় রক্ত?
অল ইন্ডিয়া মোবাইল রিটেলার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ভবেশ সোলাঙ্কির স্মৃতির উদ্দেশ্যে ন বছর ধরে এটা আমাদের প্রোগ্রামটা চলে, কিন্তু হুগলি চুঁচুড়াতে এই প্রথম হচ্ছে। হুগলি ডিস্ট্রিক্টে হয়, কিন্তু হুগলি চুঁচুড়াতে আজ আমাদের তিনটে ক্যাম্প হচ্ছে। তার মধ্যে হচ্ছে একটা চাপ চাপাডাঙ্গা হচ্ছে আপনার হচ্ছে আরামবাগে, একটা হচ্ছে বৈদ্যবাটি, আর একটা চুঁচুড়া আরোগ্যতে হচ্ছে।
হ্যাঁ, কতজন আজকে রক্ত দেবে?
রক্তদানে আমাদের পঞ্চাশ জন থেকে ষাট জন হওয়ার আছে।
কোন ব্যাংক নিচ্ছে?
এটা হচ্ছে আমার ইমামবাড়া সদর হাসপাতাল।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম দীপক সেন, হুগলি ডিস্ট্রিক্টের প্রেসিডেন্ট।